আমি তো এখন নারকেলের ব্যবসায়ী, তাই নারকেল ব্যবসার জন্য যা যা করা দরকার তাই তো করতে হবে।
ভাই বাড়াই ব্যবসায়ী,
তো নারকেল কেনাকাটার আগে আমাকে কিছু কাজ করতে হবে।
আমি হলাম নারকেল ব্যবসায়ী। নারকেল মানে নারকেল যাই যেখান থেকে চাবেন পাঠাবেন।
তো বাড়িতে সামান্য কিছু কাজ ছিল, সেই কাজটা হচ্ছে কি একটা কবুতরের ঘর বানাবো, সেজন্য কাজ চলছে।
রে বিকালবেলা আসলাম এই খাবারের উপরে একটা
এখানে মিস্ত্রি তার কাজগুলো করছে, মানে কবুতরের ঘরটা অন্য জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। অনেকগুলো কবুতর আছে এবং নিচে থাকবে হলো হাঁস, সেজন্য পুকুরের উপরে। যাই হোক, কাজগুলো আমরা তৈরি করে করে করছি যাতে কবুতরগুলো থাকতে পারে। কবুতরগুলো ঘরের ভিতরে আটকা আছে, তো ঘরটা বানানো শেষ হলে আমরা আর কি দুশো কবুতরের ঘর তৈরি করা শেষ হলেই মানে কবুতরগুলো আমরা এখানে নিয়ে আসবো। যাই হোক, খুব দ্রুতই করতেছি, কারণ এরপর এই কাজটা শেষ করে আমাকে যেতে হবে হচ্ছে সেই নারকেল কেনার জন্য। যাই হোক, কাজ কোনো রকম শেষ হতে না হতে আমি আর কি রওনা দিচ্ছি নারকেল খোঁজে।
কবুতরের এখানে ভালো হবে কারণে।
যাই হোক, খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত বাসে উঠলাম, যাচ্ছি গন্তব্যস্থলে যে কোথায় নারকেল পাওয়া যায় এবং কম দামে নারকেল পাওয়া যায়। যাক, বাসে উঠলাম, ভালো লাগতেছে, বাসে আছি, নারকেল কিনবো আর কি। যাক, দেখতে দেখতে নারকেলের আড়তে চলে আসলাম এবং দেখলাম নারকেল, নারকেলের এবার গাছ বের হয়েছে। যাক, হাতে নিয়ে একটু দেখলাম, সাইজ একটু বড়। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এইখানে যে নারকেলগুলো দেখলাম গাছওয়ালা, এবং এই যে নারকেলটা দেখতে পারতেছেন, এই নারকেলটার ওয়েট অনেক অনেক বেশি এবং তিন কেজি পর্যন্ত। ধন্যবাদ।